ওরে শিশু কালের ভায়ালো ও বাসারে, ও দরদি কেমনে ভুইলা রহিলা রে, আমার প্রেম কই ইরা কি হইল রে জাহালা। ওরে আমার প্রেম কই হীরা কি হইল রে জাহালা। ওরে আমার মায় জাহানে শুনতানের জ্বালা রে, ওরে আমার মায় জাহানে এ শুন তানের জ্বালা রে, ওরে জ্বালা অন্য কি আর জাহানে রে, আমার প্রেম কই হীরা কি হইল রে জাহালা। ওরে আমার প্রেম কই হীরা কি হইল রে জাহালা। ওরে বাবাই জানে সুলতানের জ্বালা রে, ওরে জ্বালা অন্য কি আর জাহানে রে, আমার প্রেম কই ইরা কি হইল রে জাহালা। ওরে শিশু কালের ভালো বাসারে, ওরে দরদি অন্য কি আর জাহানে রে, আমার প্রেম কই হীরা কি হইল রে জাহালা। ওরে বায়ে জানে বায়ের দরদ রে, ওরে জ্বালা অন্য কি আর জাহানে রে, আমার প্রেম কই হীরা কি হইল রে জাহালা। ওরে জ্বালায় জ্বালায় ও অন্তর কালা রে, ওরে জ্বালা অন্য কি আর জাহানে রে, আমার প্রেম কই হীরা কি হইল রে জাহালা। ওরে শিশু কালের ভাই হালো ও বাসারে, দরদিরে অন্য কি আর জাহানে রে, আমার প্রেম কই হীরা কি হইল রে জাহালা। ওরে আমার প্রেম কই হীরা কি হইল রে জাহালা।